এটা হচ্ছে একটা জুম্মা মসজিদ। জুম্মা মসজিদটা দেখুন কত সুন্দর। এখানে মেইন রোডের সাথেই কিন্তু জুম্মা মসজিদ।
واجهة الخبر البحرية 1.
আর সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মেরিডিয়ান হোটেল।
أكتوبر 1.
তো আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি। এই দেখুন মেরিডিয়ান হোটেল। এখানের মধ্যে আমাদের বাংলাদেশের প্লেয়াররা কিন্তু এসে থেকেছিল। তো যাই হোক, তো আমি কিন্তু গাড়ি থেকে বসে বসে আপনাদের জন্য ভিডিওটা করার চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকবেন। তো বন্ধুরা, আসলে মূলত যে সৌদি আরবের যে কর্নেশ, যেটা বলা হয় সমুদ্র পার, সাগরের পার, অতএব আমরা আরবিতে বলি হচ্ছে কর্নেশ। তো এটা হচ্ছে কর্নেশের রোড এবং কর্নেশ। এই যে সামনে আমার যতগুলি গার্ডেন দেখা যাচ্ছে, আসলে এগুলি আসলে মূলত কিন্তু গার্ডেন না। তো সৌদি আরবে বর্তমান tourist এলাকা করেছে, তো তাই আপনার এরকম সিস্টেম করতেছে, জায়গা জায়গা গাছগাছরা লাগাচ্ছে, ঠিক আছে।
واجهة الخبر البحرية 1. أكتوبر 1.
খুবই সুন্দর, খুবই সুন্দর করতেছে বর্তমান সৌদি আরব। আর আমি বর্তমান যে গাড়ি দিয়ে যাচ্ছি বাস গাড়ি, এটা তো দেখতেই পারতেছেন, বুঝতেই পারতেছেন, একটা যাত্রীও নেই আমার ছাড়া। তো এই সাইড দিয়ে দেখাচ্ছি একটু। তো এটা হচ্ছে গেট, এই দিক দিয়ে নামতে হয় আর ওই সামনেরটা দিয়ে উঠতে হয়। তো যাই হোক, আপনারা দেখুন যে পাহাড়ের যে সমুদ্রের যে রাস্তাটা, এটা হচ্ছে কর্নেশের রোড।
البحرية 2. أكتوبر 2.
খুবই সুন্দর একটি রোড একদম। বর্তমান আজকে জুমার দিন, তো তাই আজকে আপনাদের মাঝে পোস্ট করব না ভিডিওটা, দেখে আগামী নেক্সট পোস্ট করব। কারণ হচ্ছে আজকে জুমার দিন, তাই সবাই এখন পর্যন্ত বাসায় ঘরে যার যার রুমের মধ্যে শেষ রয়ে গেছে, যার যার বাড়িতে শেষ রয়ে গেছে, এখন পর্যন্ত বের হয়নি। আর দেখুন কর্নেশের মধ্যে কত সুন্দর হোটেল এবং রেস্টুরেন্ট করতেছে নতুন করে। আপনাদেরকে একটু জুম করে দেখাই। এগুলি হচ্ছে নতুন করতেছে, এগুলি হচ্ছে নতুন করতেছে বিল্ডিংগুলি, কনস্ট্রাকশনের কাজও চলতেছে। তো এইগুলি কিন্তু আপনার রেস্টুরেন্ট হবে, সবগুলা রেস্টুরেন্ট হবে। তো আর দেখুন এই যে ডিজাইনগুলি যে করেছে, এইরকম সিস্টেম ডিজাইনটা করবে। এই যে দেখুন এইরকম সিস্টেম করবে রেস্টুরেন্টগুলি। আয় হায়, কি মানে ইঞ্জিনিয়ারিং, কি যে সৌন্দর্য জিনিস করেছে। তো সামনে আবার আরেকটা দেখা যাচ্ছে, এই দেখুন আপনারা দেখতে থাকুন,
واجهة الخبر البحرية 2.
এটাও কনস্ট্রাকশনের কাজ চলতেছে।
أكتوبر 2.
এইগুলিও কিন্তু রেস্টুরেন্ট হবে। এগুলি কিন্তু অনেক ছোট লোক, অতএব অনেক গরিব যারা ছোট লোক তারাই মনে করেন যে এরকম রেস্টুরেন্ট দিতে পারে এই কর্নেশের পারে। কারণ এগুলি কিন্তু আপনার 1 টাকা 2 টাকার জিনিস না, কোটি কোটি ডলার লাগে আপনার এক একটা জায়গায় 99 বছরের জন্য লিস্ট নেওয়ার দেয়, 99 বছরের জন্য লিস্ট নেয়। আর আরেকটা কথা হচ্ছে, সৌদি আরবে কিন্তু কারোর কোনো বাপদাদার জায়গা নাই, কারণ এটা হচ্ছে রাজতন্ত্র, এটা হচ্ছে সরকার, এটা হচ্ছে সরি সরকার না, এটা হচ্ছে রাজার রাজতন্ত্র। অতএব রাজার কাছ থেকে 99 বছরের জন্য লিস্ট নেওয়া লাগে।
واجهة الخبر البحرية الثلاثة.
আর আমরা বাংলাদেশে তো দেখতেই পারতেছেন, যার যার তার তার জায়গা বাপদাদার সম্পদ, আমরা নিজেরাও কিনে নেই, নাম লিস্ট করে নেই। আমরা আর নাম লিস্ট থাকা মানে আজীবন থাকা। আমাদের পূর্বপুরুষরা যারা দিয়ে গেছে আমরা এখন পর্যন্ত তাই নিয়ে আছি। তো যাই হোক, দেখতে পারতেছেন এই যে রেস্টুরেন্টগুলির যে ইঞ্জিনিয়ারিং, আমি আপনাদেরকে জুম করেও দেখাচ্ছি, এইরকম সিস্টেম হবে এখানে রেস্টুরেন্টগুলি। আচ্ছা যাই হোক বন্ধুরা, তো দেখতে থাকুন, আসলে ভিডিওটা আপনাদের জন্য করার চেষ্টা করলাম। এই যে কর্নিশ রোড, এটা হচ্ছে একটা ম্যাকডোনাল্ডস। এই যে ম্যাকডোনাল্ডসটা আমি আপনাদেরকে দেখাই জুম করে। এই দেখুন ম্যাকডোনাল্ডস, ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্ট। তো এখানে কর্নিশের পারে কিন্তু সবকিছুই আছে। এই যে দেখুন রেস্টুরেন্ট কত সুন্দর ভিআইপি করে রেখেছে রেস্টুরেন্ট, দেখেন কি রেস্টুরেন্ট করে রেখেছে ভিআইপি, দেখেছেন? এখানে কিন্তু মসজিদও আছে, খুব সুন্দর রেস্টুরেন্ট করে রেখেছে, দেখেন ভিআইপি রেস্টুরেন্ট। আর কি বলবো, বর্তমান সৌদি আরবে মানে গরিবদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ছিনিয়ে নিয়ে তারপর ওরা কিন্তু আপনার এত এত জায়গাতে কাজ করতেছে, নিউ সিটি করতেছে। এই যে দেখেন একটা রেস্টুরেন্ট কত ভিআইপি করেছে, রেস্টুরেন্টগুলি দেখেন কত ভিআইপি করেছে। হায় হায়, আমি নিজেও জানতাম না যে আসলে এত ভিআইপি হয়ে যাচ্ছে এই জায়গাটা। এটা হচ্ছে দাম্মাম আল খোবার, দাম্মাম আল খোবার কর্নিশ। তো দেখতে থাকুন, আমি যে আসলে ভিডিওটা করেছি আপনাদের মাঝে।